সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণের দক্ষতা নবায়ন সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স প্রথম ব্যাচের আজকে উদ্বোধনী অনুষ্ঠানের
জন্য আমাদের শুরুটা ছিল অনেক সুন্দর। যে আমাদের ওয়েলকামটা ছিল সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমরা হচ্ছে আমাদের মন মতো এবং হচ্ছে আমরা পুরাটা সময় এই 5 দিন অবশ্যই আমরা ইনশাল্লাহ আনন্দের সাথে উদযাপন করতে পারবো এবং আনন্দ উপভোগ করতে পারবো।
আমাদের এই প্রশিক্ষণের যে প্রত্যাশা বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা লাভ করার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আমরা আমাদের কর্মস্থলে গিয়ে আমাদের লব্ধ জ্ঞানটিকে আরো ভালোভাবে যাতে প্রয়োগ করতে পারি এবং প্রতিষ্ঠানের সুনাম, নিজেদের সুনাম যাতে আমরা বয়ে আনতে পারি, সেই লক্ষ্যে মূলত আমাদের এই প্রশিক্ষণ। এছাড়া
BMTI makes training enjoyable for better learning. তা আমরা এনজয় করব, আবার এদিকে বলতেছি ট্রেন হার্ড। এই দুইটার মধ্যে রশি টেনে মাঝখানে নিয়ে আসা সবথেকে কঠিন। যে আমাদের এই পুরনো প্রতিষ্ঠানে অনেক সীমাবদ্ধতা আছে, হয়তো প্রথম দিন ভালো লেগেছে, পরে দেখবেন ধীরে ধীরে কিছু কিছু জিনিস একটু বেমানান লাগতে পারে। এই জিনিসগুলো নিজের ঘরের মনে করে, আমাদেরকে আপন মনে করে মেনে নেবেন, তাহলে আমাদের কাজটা অনেক সহজ হবে।
যে নবায়ন এবং সঞ্জীবন, বিশ্বাস করি যে আপনাদের এই 5 দিনে এই আপনাদের দক্ষতা নবায়নও হবে এবং সঞ্জীবনী হবে, সে প্রত্যাশায় আমরা রইলাম। এবং সামনের 5টা দিন আমরা সুন্দর এবং সময় মতো আমাদের কোর্স কোঅর্ডিনেটর এবং সহকারী কোর্স সমন্বয়ক আছে, ওনাদের সাথে কোঅর্ডিনেট করে আমরা এই 5টা দিন আমরা পার করব। আর সবশেষে সবার স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি এবং এই 5টা দিন যাতে আমাদের সুন্দরভাবে কাটে সে প্রত্যাশা করে আজকের এই কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
জনগণের যে সেবা করে, তাহলে এটা পর্যাপ্ত মাননীয়
আমরা এই সময় আমরা দেখছি তো, কর্নার মোটামুটি টেবিলে বলতেছে, আপনি যদি 10 মিনিট বসে একটা সময় দিতেন, আপনি বসেন, চাইলে কিন্তু আপনি বই পড়তে পারবেন।
যে পরিবেশটা এখানে আয়োজন করা হয়েছে বারবিকিউ, আজ রাতের যে শিডিউল অনুযায়ী এখানের পরিবেশটা খুব ভালো লাগছে।
আমরা প্রশিক্ষণ নিচ্ছি এবং আনন্দ পাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
সুন্দর একটা পরিবেশ, যে আমরা পুকুরের পাড়ে দাঁড়াইলেই মনে হয় যে আসলে মনটা ভালো হয়ে যায়।
সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের 3 দিন প্রশিক্ষণের পর আমাদের সেই কাঙ্ক্ষিত সন্ধ্যা চলে এসেছে, যেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পর্যায়ে আমাদের সামনে মঞ্চে উপস্থিত হচ্ছেন জনাব মামুন।
দুষ্ট পাখি ফুল ফুলি টুনটুনি সদাই তারা।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। কর্মচারীর যে ডেফিনিশন সেটা এখানে আছে, এই আইনের সাথে সংযুক্ত। ধরেন আপনি সরকারি কর্মচারী, আপনি একটা জায়গায় কাজ করেন, আপনি সবকিছু জানেন, আপনি যদি সেই সুযোগ